পুলিশ কি জানে না? অবশ্যই আমি মনে করি যেন এটা পুলিশ জানে নিশ্চয়ই, যেন একটা থানার ওসি, একটা এসপি জানার কথা যেন কোথায় কোথায় মাদক বিক্রি হচ্ছে, কোন জায়গায় কোন জায়গায় মাদক মাদক চালাচান আসা যাওয়া করে, কারা মাদক বিক্রি করে, এটা হচ্ছে ওসি জানে। আমি আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে একাধিকবার এই কথাটি বলেছি, কিন্তু আমি কিন্তু সেই ওই ধরনের সাড়া কিন্তু আমি পাইনি। এসে হামলা মামলা আমাদের আমার সহকর্মী বলেছেন যেন চাঁদাবাজি চাঁদাবাজি নীরব চাঁদাবাজি হচ্ছে বাগেরহাটে, বিভিন্ন জেলা জেলার বিভিন্ন গ্রামে গঞ্জে চাঁদাবাজি হচ্ছে, বেশিরভাগটা চাঁদাবাজি হয় গ্রামের দিকে। আপনারা খোঁজ নিয়ে, আপনাদের সোর্স আছে, সোর্সের মাধ্যমে খোঁজ নিয়ে দেখবেন যে চাঁদাবাজি হচ্ছে। চাঁদাবাজরা গ্রেপ্তার হয় না, কারণ কি গ্রেপ্তার হয় কেন হয় না, এসে কেন করেন না জানি না, অজ্ঞাত কারণে চাঁদাবাজরা গ্রেপ্তার হন না। আমরা একটা বিষয়, এখন কিন্তু কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই। এখন ধরেন আমি যে কোনো দল করতে পারি, এখন আমি যদি বলি যে অমুকে ধরবেন না, উনি আমার লোক, এটা বলার কিন্তু এখন সুযোগ খুব কম বলে আমার কাছে মনে হয়। কারণ যে সন্ত্রাস কারো দলের না। আজকে এই সরকারের যে সমস্ত লোকজন আছেন তাদের পক্ষে সন্ত্রাসীরা কাজ করেন। যদি এর পরবর্তীতে কোনো সরকার আসেন দেখবেন যেন, কারণ পাঁচ তারিখের আগে আমরা দেখেছি, যাদের হাতে দেখেছি অস্ত্র, যাদের হাতে দেখেছি লাঠি, যাদের হাতে দেখেছি ধারালো অস্ত্র, তারা কিন্তু সেই অস্ত্রগুলো কিন্তু ঠিকই একই জায়গায় রয়েছে, খালি মানুষ চেঞ্জ হয়েছে, নেতা চেঞ্জ হয়েছে, যারা বহন করেছে তারা কিন্তু চেঞ্জ হয়নি। সেই বহনকারীরা কিন্তু এখনো পর্যন্ত ওই দলটা চেঞ্জ করে ওই পাশে থেকে লাভ দিয়ে এই পাশে আসছে। পার্থক্য হচ্ছে আমাদের মধ্যে এটা। আমাদের কাছে খুঁজে বের করতে হবে চার তারিখের আগে, পাঁচই গত পাঁচই আগস্টের আগে যে সকল যে সকল অস্ত্র বাগেরহাটে মানে বিভিন্ন অঞ্চলে ঘোরাঘুরি করেছে, সেই সকল অস্ত্র এখনো পর্যন্ত উদ্ধার হয়নি। কেন উদ্ধার হয়নি? কোনো পুলিশের একটি অস্ত্র যদি উদ্ধার হতো তাহলে বুঝতাম যেন চার তারিখে যে সকল অস্ত্র বাগেরহাটে আসছে বিতরণ হয়েছে, এই চার তারিখ এবং পাঁচ তারিখ সকালে আমরা ধারালো অস্ত্র নিয়ে, এমনি আগ্নেয় অস্ত্র নিয়ে আমরা ঘোরাফেরা করতে দেখেছি। এক রাতের ভিতর কি অস্ত্রগুলো হাওয়া হয়ে গেছে? অবশ্যই কোনো না কারো কারো না কারো হাতে এটা আছে, এটা খুঁজে বের করতে হবে। এটা দায়িত্ব পুলিশের এবং পুলিশের যে সোর্স আছে তাদের। এবং